এক পাউন্ড মধু তৈরি করতে সাড়ে চারশো মৌমাছিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়। সাড়ে চারশো মৌমাছিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়, চোদ্দ লক্ষ কিলোমিটার তাকে জার্নি করতে হয়। কি কথা কি বুঝতেছেন আপনারা? বলেন তো, এক পাউন্ড এক কেজি মৌমাছির মৌমাছি মৌমাছি থেকে তৈরি হওয়া মধুর দাম আমার কতই নেই? ধরেন সর্বোচ্চ দু হাজার টাকা কেজি হতে পারে। আর সেই এক পাউন্ড মধু তৈরি করতে আল্লাহ তাআলা সাড়ে চারশো ওয়ার্কার মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ লক্ষ ফুলের কাছে পাঠিয়ে দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আবার পিঁপড়ার কথা আসছে, আবার মৌমাছির কথা আসছে। সূরাতুন নাহল নামে একটা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, ওয়া আওহা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। আমি মৌমাছিকে ওহী দিলাম, মৌমাছি বাসা বানাবা কোথায়? গাছের ডালে। বাসা বানাবা কোথায়? বিভিন্ন বড় বড় রাজপ্রাসাদের, বড় বড় প্রাসাদের ছাদের কোনায় তুমি বাসা বানাবা। সুন্দর করে বাসা বানায়া গোটা দুনিয়ার সমস্ত ফুল ফল থেকে রসগুলো তুমি তোমার পেটের মধ্যে তুলে নিবা। আমাদের স্টমাক হলো একটা, আর প্রত্যেকটা মৌমাছির পেটের মধ্যে মহান রব্বুল আলামিন স্টমাক রেখেছেন দুইটা করে। একটা হলো তার পেটে খাবার ক্ষুধা চাহিদা মেটানোর জন্য, আর একটা হচ্ছে হানি স্টমাক, মধু সংরক্ষণ করার জন্য। যেরকম সুবহানাল্লাহ। তাহলে বান্দার অসুখ না হোক, বান্দার সুস্থতার জন্য যে ওষুধটা তৈরি করা হয়েছে, আল্লাহ পাক বেছে নিয়েছেন হলো মৌমাছির পেট। সুবহানাল্লাহ বলবেন না? কিসের পেট বলেন? মৌমাছির পেটে এই মধুটা প্রসেসিং হয়, সে রসগুলো মুখে নিয়ে পেটের মধ্যে তোলে, এরপর পেটের মধ্যে কি হয়? প্রসেসিং হওয়ার পর, এটা তৈরি হওয়ার পর এটা মৌচাকে এসে সুন্দর করে মৌচাকের মধ্যে ঢেলে ফেলে। আল্লাহু আকবার বলেন। আর সেই মধুর ভিতরে ভেজাল ঢুকায় কে? আলহামদুলিল্লাহ। খুব ভালো না? খুব ভালো। আল্লাহ রোগ দিয়েছেন, রোগের ঔষধও দিয়েছেন, কিন্তু সেই ঔষধটা নষ্ট করলো কে বলেন? মানুষ। মানুষ তো রোগী হবেই। আল্লাহ বলছেন শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ইয়াখরুজু মিন বুতুনিহা। তার পেট থেকে বের হয় বিভিন্ন রং বেরঙের এই জুস, পানীয়, যার মধ্যে আমি আল্লাহ মরা রোগ ছাড়া, মরা মরা মৃত্যু রোগ ছাড়া সব রোগের ঔষধ রেখে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। এক পাউন্ড মধু তৈরি করতে সাড়ে চারশো মৌমাছিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়।
সাড়ে চারশো মৌমাছিকে বিশ লক্ষ ফুলে ভ্রমণ করতে হয়, চোদ্দ লক্ষ কিলোমিটার তাকে জার্নি করতে হয়। কি কথা কি বুঝতেছেন আপনারা? বলেন তো, এক পাউন্ড এক কেজি মৌমাছির মৌমাছি মৌমাছি থেকে তৈরি হওয়া মধুর দাম আমার কতই দেই? ধরেন সর্বোচ্চ দু হাজার টাকা কেজি হতে পারে। আর সেই এক পাউন্ড মধু তৈরি করতে আল্লাহ তাআলা সাড়ে চারশো ওয়ার্কার মৌমাছিকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ লক্ষ ফুলের কাছে পাঠায় দিচ্ছেন। আল্লাহু আকবার বলেন। আর সেই মধুর ভিতরে যদি কেউ ভেজাল ঢুকায়, ওর ফাঁসি কি একবার দরকার না বারবার দরকার?